ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংস দেবের বাণী ত্রয়োবিংশ খণ্ডের প্রথম সংস্করণ হইতে পাঠ পৃষ্ঠা সংখ্যা একশো চুয়াত্তর শাশ্বত শিষ্যত্ব একথা জানিয়া খুবই বোধ করিলাম যে তুমি আমাকে কখনো দেখো নাই আমার একখানা ফটো পর্যন্ত কদাচ তোমার দৃষ্টিগোচর হয় নাই মাত্র একখানা ক্ষুদ্র পুস্তিকা পাঠ করিয়াছ এবং কোনো কোনো স্থানে প্রদত্ত বক্তৃতার শ্রোতাদের মুখে আমার বক্তব্য বিষয়ের আংশিক বর্ণনা শুনিয়াছ আর তাহারই ফলে আমার প্রতি তোমার এমন প্রবল অনুরাগের সৃষ্টি হইয়াছে যে তোমার একখানা ক্ষুদ্রপত্র আমার অন্তরে স্নেহের আলোড়ন উপস্থিত করিতে সমর্থ হইয়াছে আমার চিরন্তন সেই বিশ্বাসটি আজ প্রমাণিত হইল যে আমার শিষ্য হইবার জন্য কাহাকেও আসিয়া দ্বাদশ বর্ষ আমার পরিচর্যা করিতে হইবে না নিজে ব্রহ্মচর্য পালন করিয়া যাইবার ফলে একদা আপনা আপনি তাহার মনে আমার চিন্তা ধ্যান ও ধারণাগুলির উন্মেষ ঘটিতে থাকিবে দেশ প্রচলিত মামুলি উপায়েই আমি কাহারও গুরু হইব না শাশ্বত সত্যের অলঙ্ঘনীয় প্রভাবে অনতিক্রমণীয় এক রহস্যময় উপায়ে কোটি কোটি নারী আমার স্নেহের বক্ষে আশ্রয় লইবে শুধু তাহাই নহে আমার সহিত তাহাদের অকৃত্রিম একাত্মতার দরুন তাহারা পরস্পর পরস্পরের একান্ত অপরিচিত থাকা সত্ত্বেও অনির্বচনীয় আকর্ষণে সমীপস্থ হইবে এবং একদা কণ্ঠে কণ্ঠ মিলাইয়া একই কথা কহিবে হাতে হাত মিলাইয়া একই কাজ করিবে যে যেভাবে পারো শুদ্ধ চেতা হও কারণ এইরূপ শিষ্যত্ব একমাত্র শুদ্ধ চেতার পক্ষেই সম্ভব হরিও